মেয়ের বয়স আঠারো বছর, ছেলের বয়স বাইশ বছর, ইয়ে নিচে কোনো কলমা ধারণ হবার না।
ও, ওর নিচে হইলে ফোনে কথা কইবে নাকি? ওটা আলাদা ব্যবসা।
হুম, আলাদা।
ও
কাজী অফিসত যাবেন, ওরে আল্লাহ আমাকে জেল খাটতে খান, আমাকে জেল খাটতে খান, আমি এটা পাবার নাই, আমি এটা পাবার নাই।
উফ, ওটা ওটা ফোনে মনে হইবে নাকি?
কাজী সাহেব দূর অন্য ঠাই পনেরো টাকা করি নেন না হাজারে, হ্যাঁ এটা না বিশ টাকা আলাদা দেবো,
আর বিয়ে পার।
পনেরো টাকা পনেরো টাকা করে এলে পাঁচ লাখ টাকার কত হয় গ?
বন্ধুরা, যার যার শীতের দিনে সময় কাটে না, আরে ডাইরেক্ট একবারে মানে শীতকালীন অফার আসছে, বউয়ের সাথে শালি ফ্রি, খেতার সাথে কম্বল ফ্রি, ড্রেসিংয়ের সাথে সুকেশ ফ্রি।
হুম, তারা তারা যোগাযোগ করেন আমরা। হুম
বিয়ে না হলেও কিন্তু সংসার ভাঙার কোনো অপশন নাই, সংসার এবার কাঁঠালের আটার মতো লাগিয়ে যাবি। কি কোস সেই ঘটক। সেটার একটা মাত্র মাধ্যম আছে, সেটা হলো কি ঘটকালি।
হুম হ্যাঁ
বর্তমানে কোনো পেশাতে শান্তি নাই, খাওয়া দাওয়া টেকা সব কিছু আছে ঘটকালি।
হ্যাঁ
এই নতুন পেশা বাসি নিলাম। আমার সিনিয়র বড় ভাই গোলাবুদ্দিন, আপনার পরিচয়টা দেন ভাই।
হ্যাঁ হুম, আমার পরিচয় হল মোহাম্মদ গোলাপউদ্দিন শেখ, মধ্যম জন্ম নদী, সিয়ামের মর।
ভাইজান, কোন মাল টানে বেশি?
হ্যাঁ, কোন মাল টানে বেশি?
ও সরি, কইতে মোর ভুল হয়েছে।
মানুষ মনে পান করে।
অবিয়েদারি চেংড়ি কি চিকন চাকন চেংড়ি পাইবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আঠারো বছরকার নিচে মেয়ে চলবেন না, আর বাইশ বছরকার নিচে ছেলে চলবেন না।
আচ্ছা, তাহলে চুরি করে দিব ভাইয়া, বেশি ঠেকাত করলে
ও সেটা তো আছে,
আছে আর ওই যে যেগুলো কাইন টাইন করবে চাই
সেগুলোরও হবে
বলে কি বিয়েদারি দিবেন না অবিয়েদারি দিবেন?
পর্যায়ক্রমে যেটা চলবে সেটা।
আচ্ছা, দিবেন তাতে কেমন নিয়ে দিবে?
ডিমেন্ড পাতি যে নাই, যৌতুক দেনমোহর বুঝি দিয়ে নিয়ে এসে নাকবে, যৌতুক নাই, যৌতুক ছাড়া
সে যৌতুক যদি না থাকে ঘটকেরা চলবে কেমন করিয়া?
কথা তো।
ঠিক আছে,
আর ডিমেন্ড ছাড়াই তো বিয়ে হবে, ডিমেন্ড ছাড়া।
মানে
যো দেনমোহর বুঝি দিয়ে নিয়ে আসবেন। শরীর দেন মরণ বর্তন যতদিন আছে বয়স এটা মনে করো সাকসেসফুল।
এক টাকাও তোমাকে দেওয়া লাগবে না,
না, আমরা আমরা টাকা নেবো, তোমরা নিবেন না, আমরাও নিবেন নই। এটা খাইতে ইতে করাই নাকি, চা পান এটা তো করাই নাকি।
সেটা মনে করে ওটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ
অনেক চ্যাংরা ম্যাংরা আছে, শীতকালে এখন সময় কাটতে নিচ্ছে না, বাড়িতে খালি খেটর ম্যাটর করে ঝগড়া বাজে, দেখলে একটা বুদ্ধি করে দিয়েছে।
হ্যাঁ, বলে কামাই করে না মর ডাং।
বিয়ে হওয়ার আগে চ্যাংরা চ্যাংরি একবারে মন প্লাস্টার করে দেয় একবারে, আরে রড সিমেন্ট ইট দিয়ে নাকি কতটা বিয়ে দিয়ে দিছে, একশো একচল্লিশটা।
হুম হুম হুম, একশো একশো একচল্লিশটা
বিকাশ চ্যাংরাগুলো সার্ভিস কেমন দিয়েছে ভাই?
দেখাচ্ছে। আমার কোনো পয়সা করি নিলে হারামি পয়সা আমি তা আলাপ করি নি। আসসালামু আলাইকুম, হারামির পয়সা আলাপ করি না, দেনমোহর বুঝি দিয়ে নিয়ে আসবেন, এটা শরীয়তির কাম। আর যাই পয়সার কথা কইবে সে ওটা বাচ্চা টাচ্চা সব হারাম হয়ে যাবে।
এই ভিডিও কিন্তু করার ওইটাই কারণ।
করবেন
পরে ঘটকে ঘটকালি করার পর ফির টাকার অ্যামাউন্ট কোনা ফির না বুঝলে ফির নড়াচড়া করেন না, তখন দেখবো কেমন করেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমরাও পাই সেটা, তোমরাও পয়সা নেই আমরাও বেকার, অসুবিধা কি?
কি করবেন? মার হাবা রাজি।
হুম হ্যাঁ
প্রেম টেম করে চুরি করার বিয়ে করার দরকার পড়লে পাঁচ দশ হাজার টাকা দেন মোহর দিবেন, দিয়ে চিংড়ি গুলা নিয়ে আসবেন না, ঘটক ফ্রি।
হুম হ্যাঁ, ঘর ফেরি দেন মহরটা বুঝি দেওয়া লাগবে। পান করে দে, ও পান নেন, ও পান দাও একটা মৌসুমি পান হইবে, কালি জরা মরা দনিয়া জর্দা বাদে।
বাপ রে, মুই তো তোর সাথে জুনিয়র ঘটকালি করে বেড়াচ্ছ, তো তুই গুলা দাঁড়িয়ে করে ভাঙবার নাচছিস, তাই কেমনে কি হবি?
আচ্ছা, আমার হলো শালা বনের ব্যাপার, এটা বিয়ে শাদির ব্যাপার, সেটা নাই হলো নাকি কর?
হ্যাঁ।
এটা এটা তো আমার থাকবে।